অনেকেই আমরা কোরআন দেখে পড়তে জানি না। কোরআন পাঠালো আল্লাহ মানুষের হেদায়েতের জন্য। পৃথিবীর সব কিছু করে শেষ করলাম, কিন্তু কোরআন পড়তে শিখলাম না। আমার জীবনে সবচাইতে বড় ব্যর্থতা, মানুষ হিসাবে মানুষের জন্য এটা সবচাইতে বড় ব্যর্থতা যে ও কোরআন পড়তে শিখলো না, কোরআন জানলো না, কোরআন কোনোদিনই পড়লো না। এটা সবচাইতে বড় ব্যর্থতা। অতএব আপনি একজন মুসাল্লি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, অথচ আয়াতুল কুরসি জানেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়লো ফরজ নামাজের পরে, ওই লোকটা জান্নাতে চলেই গেছে। যায়নি কেন? মরেনি বলে। একজন আয়াতুল কুরসি পাঠকারী, যে লোকটি আয়াতুল কুরসি পাঠ করে ফরজ নামাজের পরে, ওই লোকটা জান্নাতে যাবেই, মরলেই জান্নাতে যাবে, আল্লাহ রসুল বলছেন। অতএব আমি যদি কোরআন পড়তে না জানি, আমি যদি কোরআনের এই আয়াতটি মুখস্থ না করি, আমার ঠিক মতো যদি আয়াতগুলোর বা সূরাগুলোর উচ্চারণ না হয়, তাহলে নামাজ কি করে হবে? এই জন্য আল্লাহ রসুল বলছেন, ফাজলুল ইলমি খায়রুম মিন ফাজলিল ইবাদা। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু ঘর আছে যে ঘরের বাহির দেখা যায় ভিতর থেকে, যেই ঘরের ভিতর দেখা যায় বাহির থেকে। এই জান্নাতের ঘরগুলো কারা পাবে? আল্লাহ রসুল কয়েকটা লোকের কথা বলেছেন, তার মধ্যে ওই লোকটাও যাবে যে লোকটা রাত্রি জেগে নামাজ পড়ে। কিন্তু আপনি গোটা রাত জেগে নামাজ পড়ছেন আর একজন গোটা রাত জেগে কোরআন শিখছে, আপনার নামাজ পড়ার চাইতে কোরআন পড়ার মর্যাদা অনেক বেশি, অনেক বেশি। এই জন্যই আল্লাহ রসুল বলেছেন, আর দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা, পৃথিবীর সমস্ত জিনিস অভিশপ্ত, পৃথিবীর সমস্ত জিনিস অভিশপ্ত। ইল্লা যিকরাল্লাহি ওয়া মা ওয়ালাহু, পৃথিবী এবং পৃথিবীতে যা আছে, আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার জমি, আপনার গৃহস্থালি, সব কিছু অভিশপ্ত। আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, সব কিছু অভিশপ্ত। শুধু আল্লাহর রসুল বললেন, ইল্লা যিকরাল্লাহ, আল্লাহর জিকির অভিশপ্ত নয়, ওয়ামা ওয়ালাহু, আর যারা আল্লাহর জিকির করতে থাকে। আল্লাহর জিকির মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলোকে বলা হয়েছে। এগুলো আল্লাহর জিকির, এগুলো অভিশপ্ত নয়। আর যারা আল্লাহর জিকির করে, আপনার মুখ দিয়ে সর্বদা বের হয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যদি পড়েন আপনিও অভিশপ্ত নন, আর জিকিরও অভিশপ্ত নয়। আল্লাহর নবী আরও বললেন, ওয়া আলিমান ওয়া মুতাআল্লিমান।
একজন আলেম, একজন মাওলানা সাহেব, যার মধ্যে কোরআন হাদিসের বিদ্যা আছে, সে অভিশপ্ত নয়। এবং যারা ছাত্র, যারা এই মাদ্রাসায় লেখাপড়া করে, এই মাদ্রাসায় লেখাপড়া করে ছাত্র বা ছাত্রী, এরা সবাই অভিশপ্তর বাইরে, এরা সবাই আল্লাহর কাছে দামি বস্তু। তো কটা জিনিস হলো? একটা আল্লাহর জিকির, আল্লাহর জিকির করনেওয়ালা, আর এক শ্রেণীর আলেম, আর এক শ্রেণী হলো ছাত্র জীবন। বন্ধুরা আমার, আপনি মরে যাবেন, আপনার সব কিছু বন্ধ হয়ে যাবে। শুধু আল্লাহর রসুল তিনটা অপশন দিয়েছেন, তার মধ্যে এমন একটা যেটা আপনি আপনার বিদ্যা দিয়ে, আপনার শিক্ষা দিয়ে সমাজের উপকার করতে পেরেছেন, আপনি সমাজকে বুঝিয়ে দিতে পেরেছেন তার জীবনে নামাজ পড়লে কি হয়, তার জীবনে কোরআন পড়লে কি হয়, তার জীবনে যাকাত দিলে কি হয়। কিসের মাধ্যমে? আপনার মাধ্যমে। যদি কোরআন এবং হাদিসের বিদ্যা না থাকে, আপনি মানুষকে বুঝাতে পারবেন না, আপনি মানুষকে বলতেই পারবেন না। অতএব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিন মিন আমালিহি ওয়া হাসানাতিহি বাদা মাউতিহি ইলমান আলিমাহু ওয়া নাশারাহু। পৃথিবীর মানুষ ভালো করে শুনে নাও, মুমিনের মৃত্যুর পরে ওর কবরে বা কিয়ামতের দিন বা জান্নাতে যাওয়ার জন্য ওর মৃত্যুর পরে নেকি হিসাবে যে পৌঁছাবে সেটা হলো কি? ইলমান আলিমাহু ওয়া নাশারাহু, যেই বিদ্যা অর্জন করলো এবং এই বিদ্যা মানুষের মধ্যে প্রসার ঘটিয়ে দিল, মানুষের মধ্যে এটার চর্চা করলো। বন্ধুরা আমার, আমাদের মধ্যে অনেক আমরা আলেম আছি, অনেক আমরা মৌলানা সাহেব আছি, যারা শিক্ষা অর্জন করেছি ঠিক, কিন্তু ওই শিক্ষাটা শুধু আমার মধ্যেই থেকে গেছে। আমি আমার ভাইকে নামাজের কথা বলতে পারি না, কোরআনের একটা কথা আমার পাড়া প্রতিবেশীকে বলতে পারি না, কোরআনের ওপরে আমল নাই বলে আমার পাড়া প্রতিবেশীর সঙ্গে আমার চলাফেরা নাই, আমার ভাইয়ের সঙ্গে মিল নাই, আমার মা বাবা বৃদ্ধ অথচ তাদের সেবা তাদের খিদমত নাই। বন্ধুরা আমার, আপনি ইলম শিক্ষা করবেন, তারপরে ওটার প্রসার ঘটাবেন, তাহলেই তো আপনার কবরে এটা নেকি হিসাবে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাল ইলম। কিয়ামতের আলামতের মধ্যে এটাও একটা আলামত যে মানুষের মধ্য থেকে বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে। ওয়াকসুরাল জাহাল, মানুষের মধ্যে মূর্খতা বেড়ে যাবে, মানুষের মধ্যে অজ্ঞতা বেড়ে যাবে। আপনারা বলবেন মাওলানা সাহেব, আগের তুলনায় এখন শিক্ষার হার অনেক বেশি। আগে বাড়িতে একটি মাধ্যমিক পাস পাওয়া যেত না, বিএ পাস তো গোটা গ্রামে পাওয়া যেত না, এমএ পাস তো একটা অঞ্চল নিয়ে পাওয়া যেত না। এখন প্রত্যেক বাড়িতে মাধ্যমিক পাস সবাই, অথচ আপনি বলছেন ইউরফাল ইলম, ইলমকে উঠিয়ে নেওয়া হবে, বিদ্যাকে নিয়ে উঠিয়ে নেওয়া হবে, আর মূর্খতা বর্ষণ হবে, মূর্খতা বেশি হয়ে যাবে। এর মানে কি? এর মানে হলো এটাই যে এদের মধ্যে শিক্ষা থাকবে ঠিক, এদের মধ্যে বিদ্যা থাকবে ঠিক, কিন্তু এই বিদ্যা থাকবে ওয়াকেজো, এই বিদ্যা থাকবে ল্যাংড়া, এই বিদ্যা থাকবে ঠোঁটার মতো, এতে কোনো কাজ হবে না। যেই বিদ্যাই আপনার লুঙ্গি টাকনুর নিচে যায়, যেই বিদ্যাই আপনাকে দিনরাত মোবাইল দেখায়, অথচ মসজিদে আজান হলে আপনি মসজিদে যান না, যেই বিদ্যায় মাতা পিতার সেবা করতে শিখায় না, যেই বিদ্যায় পাড়া প্রতিবেশীর সঙ্গে হিংসা করতে শিখায়, এই বিদ্যা বিদ্যা নয়। অতএব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে চারটা জিনিস থেকে খুব নাজাত চাইতেন, খুব তিনি পরিত্রাণ চাইতেন। সেটি কি? আল্লাহ রসুল পানা চাইতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আরবা, আল্লাহ গো আমি চারটা জিনিস চাইতে, চারটা জিনিস থেকে তোমার কাছে পানা চাইছি। তার মধ্যে মিন ইলমিন লা ইয়ানফাউ, এমন একটা ইলিম, এমন বিদ্যা যেই বিদ্যা আমার জীবনে কোনো কাজে আসে না, আমার উপকারে আসে না, এবং এমন অন্তর যেই অন্তর তোমাকে ভয় করে না, এবং এমন আত্মা যেই আত্মা কোনোদিন আসুদা হয় না, এবং দোয়া যেই দোয়া আল্লাহ তুমি কবুল করো না। এই চারটা জিনিস থেকে আল্লাহর নবী আল্লাহর কাছে পানা চাইতেন। বন্ধু আমার, আপনার মধ্যে যে ইলম আছে, এই ইলম আপনাকে ভালো কাজের দাওয়াত দেয় কিনা, এই ইলম আপনাকে মন্দ কাজে বাধা দেয় কিনা। যদি মন্দ কাজে বাধা না দেয় আর ভালো কাজের দাওয়াত না দেয়, তাহলে এই ইলমকে ইলম বলে না, এই ইলম থেকে আল্লাহর নবী নাজাত চাইতেন। অতএব আমাদেরকে এমন ইলম বা এমন বিদ্যা, এমন শিক্ষা অর্জন করতে হবে যেটা আপনার জীবনে কাজে লাগবে, সমাজের কাজে লাগবে, দেশের কাজে লাগবে, আপনার পরকাজে কাজে লাগবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাদের এমন শিক্ষায় শিক্ষিত করো যেই শিক্ষায় আমরা সারা পৃথিবীকে আলোকিত করতে পারি। এমন শিক্ষা আমাদের মধ্যে দাও যেই শিক্ষায় আমরা ইহকালও নাজাত পাই, পরকালও নাজাত পাই, তার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।